ওই জন্য একটা কথা মনে পড়ে গেল, খুব সহজে কথাটা বলি, আপনার দেখবেন খুব ভালো লাগবে শুনতে। এক একজন পীর সাহেব বাড়িতে একটা খাদেম রেখেছে, খাদেম ওই চামচা যারা আর কি, গোদা বাংলায় চামচা। তা পীর সাহেবের ওই চামচার সঙ্গে একটু ঝামেলা ঝগড়া হয়েছে বলে পীর সাহেব ওর চামচাকে বলছে তুই বাড়ি চলে যা, তোকে আর রাখবো না। তা চামচা তখন বলছে হুজুর আপনি যদি আমায় তাড়িয়ে দেন কি করে খাবো? তো বলছে এক কাজ কর, আমার ওই গাধা আছে চারটে পাঁচটা, একটা গাধা নিয়ে যা, বাড়ি গিয়ে ওই ভাড়া টাড়া খাটবি, মালটাল ববি আর খাবি যা। তা ও গিয়ে মালটাল বইছে গাধায় করে, যা একশো দুশো হচ্ছে খাচ্ছে। একদিন হঠাৎ গাধা মারা গেল। হঠাৎ ও খুব কাঁদছে আর মনে মনে ভাবছে কি করা যায়, ইনকামের রাস্তা তো শেষ। ও তখন মনে মনে ভাবছে যে রাতের বেলা রাস্তার ধারে একটা মাজার করে দেবো। নিয়ে গাধাটাকে শুইয়ে দিল কবরের ভিতর, উপরে চাদর চড়িয়ে দিল আর বড় করে আরবিতে লিখে দিল গাধা শাহ রহমতুল্লাহ আলাই। রাতারাতি পীরের মাজার। আগের যে পীর ও যার কাছে থাকতো ওর কাছের থেকে এর কাস্টমার বেশি হচ্ছে, মানে আশ্চর্য পীর তো, রাতারাত্রি পীর। আর ওর প্রথম পীরের কাস্টমার কমে গেছে। ও একদিন গুটি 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 পায়ে এর কাছে এসে বলছে, আরে চামচা তুই কি করে এসব করলি, সত্যি কথা বলতো। তো বলছে কেন, আপনি যে গাধাটা দিয়েছিলেন কি করবো, মরে গিয়েছিল, ফেলে না দিয়ে মাজার করে দিয়েছি, আর যে ধান্দা খুলিয়েছি সাংঘাতিক মাল পড়ছে টাকা। তখন ওই পীরটা বলছে, আরে পাগল, তোকে যে গাধাটা দিয়েছি ওই গাধার মায়ের মাজার আমার বাড়িতে আছে। কি বুঝলেন? কিছু বুঝলেন? তার মানে দুজনাই চিটিং, দুজনাই চিটার। আল্লাহু আকবার। এই তো আমাদের সমাজের অবস্থা। আচ্ছা আমি বলছি, একটা পীর কত জায়গায় মরে? এক জায়গায় মরে, মাজার এক জায়গায় কথা। কলকাতা, আমি অ্যাড্রেস গুলো দিচ্ছি যারা কলকাতা যাবেন। এখানে গাড়ির ড্রাইভার আছেন কেউ? আছেন? আছেন। দমদম এয়ারপোর্ট, তারপরে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম আর বারাসাত, এর মাঝখানে বাম দিকে তাকাতে তাকাতে আসবেন, দেখবেন রাস্তার ধারে একটা মাজার আছে, তার নাম একদিল শাহ। দেখেছেন? একদিল শাহ, রাস্তার উপরে মাজার। ওই একদিল শাহর মাজার, ওখান থেকে আবার কাজীপাড়া বলে একটা জায়গা আছে বারাসাতে, ওখানেও একটা একদিল শাহর মাজার। ভালো করে বুঝবেন। ওখান থেকে আপনি চলে যান হাড়োয়াতে, ওইখানেও দেখবেন ওই উত্তর চব্বিশ পরগনাতে হাড়োয়াতেও আছে একদিল শাহর মাজার। ওই যে একটা পীর মরে কত জায়গায়, ভাবতেও অবাক লাগে, অবাক লাগে না? আচ্ছা মাজার যদি হয় এক জায়গায় হবে, কত জায়গায় মরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি আউলিয়া, আমাকে আর রাসূলকে বাদ দিয়ে কোনো ওলি আউলিয়াদের আনুগত্য করো।
কে না। তার মানে কারো কথা চলা মানা যাবে না। কোন হুজুর কি বলল, কোন খেজুর কি বলল চলবে না। হাদিস এবং কোরআন কি বললো এটা আমাদের সব থেকে বড় দলিল। যদি আল্লাহর ওলিদের ঘটনা যদি বলতেই হয়, আবু বক্করের আমরা ঘটনা শুনবো, আমরা ওমারের ঘটনা শুনবো, আমরা বেলালের ঘটনা শুনবো। আমরা কেন এই সমস্ত ভণ্ড লোকেদের ঘটনা শুনে সময় কাটাবো কেন? তাই না? সাহাবীদের ভিতরে অলৌকিক ঘটনা নেই? আছে না নেই? চলুন চমৎকার কয়েকটা ঘটনা আপনাদের এবার বলি। এক, হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? শুনেছেন। নতুন ইসলাম যখন কবুল করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নতুন ইসলাম যখন কবুল করেছেন, খুব অভাবের দিন, খেতে পেতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর যেখানে নামাজ পড়াতেন তার পাশে একটা জায়গা তৈরি করেছিলেন, তার নাম আসহাবে সুফফা। এই আসহাবে সুফফারা নতুন ঈমান যারা আনতো তারা এই সুফফাতে বসবাস করত। তো হযরত আবু হুরায়রা বলছেন, একদিন দু তিন দিন খাওয়া হয় না, কেউ কিছু দেয় না, খাওয়া হয় না। তা আল্লাহ রসুল যে মেম্বারে খুতবা দিতেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, ইমোশনাল ভাবে। আল্লাহ রসুল যে মেম্বারে খুতবা দিতেন, ওই মেম্বারে এরকম টেক লাগিয়ে হযরত আবু হুরায়রা শুয়ে আছেন, পেটের সাথে পেট আর এই রকম ভাবে ট্যাঙ্ক তুলে। আবু হুরায়রা দু চার ঘন্টা এরকম ভাবে বসে আছেন, কেউ খাবারের কথা কিছু বলে না। রাস্তায় থাকতে না পেরে তিনি রাস্তায় বেরিয়ে পড়লেন। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাস্তায় মনে মনে ভাবছেন, কারু কাছে তো ডাইরেক্ট খাদ্য চাওয়া যাবে না। সাহাবীদের একটা চরিত্র, চেয়ে খাওয়া কি ভালো না খারাপ? খারাপ। উনি মনে মনে ভাবছেন যে রাস্তা দিয়ে যদি কেউ আসে তাহলে তাকে একটা কোরআনের আয়াত সম্পর্কে আমি জিজ্ঞেস করব, আর সে আমার দিকে তাকাবে, তাকিয়ে বুঝতে পারবে যে আমার চোখ মুখ ঢুকে গেছে, দু তিন দিন খাওয়া হয় না, যে ভাই তোমার কি ব্যাপার, রাস্তায় কেন আছো? সে বুঝতে পেরে যাতে আমায় কিছু দেয়। হযরত আবু হুরায়রা বলেন, আমি রাস্তাতে বসে আছি ধুলো বালি মাখা অবস্থাতে, আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে তিনি হেঁটে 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 আসছেন। আর হযরত আবু হুরায়রা বলেন, ভাই আবু বকর, কোরআনের ওই আয়াতটা কোথায় আছে তুমি একবার বলে দাও। হযরত আবু বকর বললেন, অমুক জায়গাতে আছে এই এই ব্যাপার। হযরত আবু বকর আবু হুরায়রার এই দৃশ্য দেখে তিনি আস্তে আস্তে করে বাড়ি চলে গেলেন। জিজ্ঞাসা করলেন না যে আবু হুরায়রা তুমি খেতে পেয়েছো কিনা। আবু হুরায়রা ভাবলেন তাহলে চালাকি কাজ হলো না। আবার বসে আছেন। এইবার আসছেন কে? এবার আসছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু হুরায়রা বলেন, ভাই ওমর, কোরআনের এই আয়াতটার ব্যাপারে আপনি একটু দয়া করে আমাকে বলে দেন। হযরত ওমর কোরআনের আয়াতটা বলে দিলেন, হযরত ওমরও চলে গেলেন। আবু হুরায়রা ভাবছেন আমার ক্ষুধার্ত ব্যবস্থাটা কেউ বুঝলো না, মনটা বড় খারাপ হয়ে গেল। ধুলামালি বাঁকা অবস্থায় রাস্তাতে বসে আছেন কে? বিশ্ব নবীর টাটকা ঈমান আনা সাহাবী, নাম হলো তার আবু হুরায়রা। এইবার রাস্তা দিয়ে আসছেন পৃথিবীর নবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই রাস্তা দিয়ে আসছেন, আল্লাহর নবী আসছেন, আড়ে চোখে দেখলেন যে আবু হুরায়রা বসে আছে ধুলোবালি মেখে। আল্লাহ রাসূল ব্যাপারটা বুঝতে পারলেন যে এর খিদে লেগেছে। আল্লাহ রাসূল মুচকে হেসে দিয়ে বলছেন, আবু হুরায়রা বুঝতে পেরেছি, চলো আমার সাথে চলো। ঘটনা শুনুন কত চমৎকার, আমার সাথে চলো। আল্লাহ রাসূল আগে আগে যাচ্ছেন, আবু হুরায়রা পিছনে পিছনে যাচ্ছেন। আল্লাহু আকবার। আবু হুরায়রা বলেন যে আল্লাহ রাসূলকে বাড়ির ভিতরে ঢুকে যেতে দেখলাম। আল্লাহ রাসূল বাড়ি ঢুকে গিয়ে বললেন, আবু হুরায়রা, আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা, মারহাবা, আরে বাড়িতে তো খাবার আছে। আবু হুরায়রা তখন আশ্চর্য বোধ করে বললেন, আল্লাহ রাসূল কি? তখন আল্লাহ নবী বলছেন, এক পিয়ালা দুধ আছে। আবু হুরায়রা বলছেন, এক পিয়ালা দুধ আজকে আমার তিন দিন খাওয়া নাই, ও তো আমার পেটের এক কোণাতে পড়ে থাকবে। ভালো করে বুঝবেন। আল্লাহ নবী এবার আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, এক মিনিট তুমি আর দাঁড়াতে পারবে না, আস্তে আস্তে করে তুমি চলে যাও আসহাবে সুফফাতে। আবু হুরায়রা বলছেন, কেন আল্লাহর নবী? বলছে আবু হুরায়রা, আসহাবে সুফফাতে আরো একশো থেকে দেড়শো সাহাবী যাদের খাওয়া দাওয়া হয় না, দুই তিন দিন তারা অনাহারে রয়েছে, তাদেরকে ডেকে আনো। আবু হুরায়রা ভাবছেন, তাহলে আমি তো দুধ পেলাম না পেলাম না, মনে হয় আজকে আর খাওয়া হবে না। এক পেয়ালা দুধ আর দেড়শো সাহাবী পেরায়, এ সম্ভব? মনটা খুব খারাপ। কিন্তু নবীজি অর্ডার করেছেন আবু হুরায়রাকে যেতেই যে হবে, উপায় নাই। হযরত আবু হুরায়রা বলেন, সমস্ত সাহাবীদেরকে আমি ডাকলাম। আল্লাহ নবী একজন করে সাহাবীকে বললেন, তুমি দুধ পান করো। সাহাবী দুধ পান করলেন। আর দশ জন বিশ জন আর যখন হয়ে গেল, আবু হুরায়রা ভাবছে আমার আর হলো না, সবার আগে তো আমি এসেছি, দুধ যদি খেতে হয় তাহলে আমার আগে খাওয়া দরকার। কিন্তু নবীজি সবাইকে দুধ পান করানোর পরে আবু হুরায়রার হাতে পিয়ালাটা তুলে দিয়ে বলছে, আবু হুরায়রা রে, তুমি দুধ পান করে নাও। আবু হুরায়রা একবার পান করলেন, বিশ্ব নবী বলছেন আবার তুমি পান করো। আবু হুরায়রা আবার পান করলেন, বিশ্ব নবী বলছেন আবার তুমি পান করো। আবু হুরায়রা বলছেন আল্লাহ রাসূল, পেটে আর জায়গা নাই। আল্লাহর নবী গো, যতটা পিয়ালাতে দুধ ছিল এখনো দেখছি ততটা রয়েছে। বিশ্ব নবী বলছেন আবু হুরায়রা রে, আমি এ দুধ পান করব, আমার বিবিগণ পান করবে, গোটা মদিনার মানুষ যদি দুধ পান করে নেয় তবুও যেমন কার দুধ আল্লাহ চাইলে তেমন রেখে দিতে পারে।
আল্লাহ যদি চায় এক পিয়ালা দুধ। আমরা কেন আমার বাপ দাদু অলিয়া উলিয়াদের গল্প বলতে যাব? সহি হাদিসে ঘটনাগুলো পড়ে আছে, আমরা এই ঘটনা শুনবো শুনবো নাকি হবে, তাই না? হবে কি হবে না? হবে। এখান থেকে একটা শিক্ষা কিছু পেলেন? কিছুই পেলেন না। কি পেয়েছেন? কিছুই পাননি। আমি শিক্ষাটা বার করে দিচ্ছি। এক শিক্ষা হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন মদিনার কি মুখ্যমন্ত্রী, কি রাষ্ট্রীয় প্রধান, তাই না? মদিনার রাষ্ট্রীয় প্রধান, এ বাড়িতে এক পিয়ালা দুধ, অথচ ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তার অধীনে দেড়শো জন মানুষ, সবাইকে ভাগ করে খেলেন, তাই না? আর আমাদের গ্রামের পঞ্চায়েতের কুড়ি বস্তা ধান এসেছে, চার বস্তা পলাশিপাড়া বাজারে আগেই বিক্রি করে দিয়ে এসেছে। সব জায়গায় চলছে। এই তো আমাদের নেতাদের চরিত্র, চরিত্র নয় চরিত্র। আল্লাহু আকবার। সরকারি টাকা আসছে, গরিব মানুষের এসেছে এক লাখ টাকা ঘরের টাকা, তার থেকেও দশ হাজার ঝেড়ে নিয়েছে, তাই না? একটা গরিব মানুষের পায়খানা ঘরের টাকা আসছে, সেখান থেকে দু তিনশো টাকা ঝেড়ে নিচ্ছে, মানে পায়খানারও টাকা খেয়ে নিচ্ছে। আপনাদের এখানকার না, আমাদের দিককার কথা বলছি। না না, এখানে বলবো না, বললে মারবে, ওতে আমি নাই। না না, আমার সেদিন গাড়িতে বোম মেরেছে, দেখেছেন সোশ্যাল মিডিয়ায়? ওই ভুল কাজ আমি করি। আপনাদের এখানে সব ভালো, ফেরেশতা আমাদের ওদিকে এরকম করে। যে কথা বলছিলাম, এই হচ্ছে নেতার চরিত্র। ওই জন্য আমি বলেছি যে পৃথিবীতে বর্তমান পরিস্থিতিতে কোনো মানুষকে নেতা বলা যাবে না। নেতা হচ্ছে সেই যে তার নীতি আদর্শের উপরে অটুট থাকতে পারে, নীতি কথার উপরে টিকে থাকতে পারে, একে নেতা। পৃথিবীতে একজন নেতা ছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।